আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, খুলনা এবং রাজশাহীতে যে মেঘ প্রবেশ করেছিল পশ্চিমবঙ্গ হয়ে, তা কিন্তু আস্তে আস্তে পেরিয়ে যাচ্ছে এবং রংপুরে প্রবেশ করতে চলেছে। এছাড়াও পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের উত্তরে কিন্তু একটি মেঘ ঘনীভূত হচ্ছে। একটি নয়, দুই দুটি মেঘ ঘনীভূত হচ্ছে, একটি গ্যাংটকের দিকে আর একটি ভুটানের উপর, যা ক্রমশই পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে প্রবেশ করছে। পরবর্তী সময়ে রংপুর এবং ময়মনসিংহে প্রবেশের সম্ভাবনা রয়েছে। রাত্রি দুইটার পর হইতে আগামীকাল সকাল দশটার মধ্যে এই মেঘ প্রবেশের সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে সমস্ত দুই বাংলা প্রায় পরিষ্কার। খুলনা এবং বরিশালে অতি পাতলা মেঘ ঘনীভূত হচ্ছে। চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে কিন্তু পাতলা মেঘ রয়েছে। তো পূর্বের আপডেট কিন্তু অব্যাহত রয়েছে, তাই এই ভিডিওটি বড় করব না। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।